রাজনীতিপ্রিয় পাগলা জাতি, এই জাতির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে রাজনীতি, রাজনীতিকরণ হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট। দিন শেষে গত দুই টার্মে আমাদের বাংলাদেশের অভিনেতা অভিনেত্রী, চলচ্চিত্র শিল্পী, গানের শিল্পী, টিভি নাটকের শিল্পী যেভাবে লাফাইয়া লাফাইয়া নৌকায় উঠতে চাইছিল, যেভাবে মানে দিনরাত বিপরীত দলগুলোকে নিয়ে কটাক্ষ মন্তব্য করতেছিল, তেরা ক্যা হোগারে কালিয়া। দর্শক, বাংলাদেশকে ইউরোপ ভাবা, তারপর হচ্ছে যে চট্টগ্রামকে ইউরোপ ভাবা, চিত্রনায়ক রিয়াজের পরিণতি কি হচ্ছে দেখেন, কি বাটে পড়ে গেছে। চিত্রনায়ক ফেরদৌসও কঠিন বাটে পড়ছে। তবে ফেরদৌস আগে এতটা আলোচনায় ছিল না, তিনি সংসদ সদস্য হিসেবে আলোচিত হয়েছেন। কিন্তু চিত্রনায়ক রিয়াজ দীর্ঘদিনই আওয়ামী লীগ সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসে জয়েন করার কারণে নিপুণ টিপুন একটা সার্কেল হয়ে গেছিল। এরা কিন্তু ভাই বাটে পড়ে গেছে। শমী কায়সার থেকে শুরু করে আরও তারিন, সুইটি, যারা বারবার বলছিল যে তারা একদম প্রাইমারি স্কুল থেকে ছাত্রলীগ করে, এখন কি তারা এই পরিচয়টা দেওয়ার সাহস রাখবে? আসুন দেখি রিয়াজের অবস্থা কি। গণহারে এয়ারপোর্ট দিয়া যে যার মতো করে ভাগার চেষ্টা করতেছে, কেউ মাস্ক পরতেছে, কেউ বোরকা পরতেছে, কেউ সীমান্ত দিয়ে পালানোর চেষ্টা করতেছে, কিন্তু এয়ারপোর্টকে এক ধরনের সিলগালা করে দেওয়া হয়েছে। চাইলে এখন আর এয়ারপোর্ট পাড়ি দেওয়া যাচ্ছে না। বাটে পড়ে গেছে আমেরিকা যাইতে গিয়া আমাদের চিত্রনায়ক রিয়াজ। রিয়াজকে রাজধানীর আমাদের যে আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে আটকে দেওয়া হয়েছে। ঢাকা থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে তাকে সেখানে আটক করে ইমিগ্রেশন পুলিশ। আর রিয়াজের এমিরেটস ফ্লাইটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকা থেকে দুবাই হয়ে যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল। আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র বলছে, গোয়েন্দা সংস্থা থেকে বেশ কিছু রাজনীতিবিদ, মিডিয়া ব্যক্তিত্ব সহ বেশ কয়েকজনের তালিকা চেক ইন এবং ইমিগ্রেশন কাউন্টারে দেওয়া হয়েছে। পাশাপাশি প্লেনে ওঠা যাত্রী এবং ফ্লাইট উড্ডয়নের ক্ষেত্র মানে ছাড়ার আগেও আইনশৃঙ্খলা বাহিনীর চূড়ান্ত ক্লিয়ারেন্স নিতে হয়। রিয়াজ করসিকে আজকে সকাল বন্দরে বিমানবন্দরে আসছিল সকালেই। সম্ভবত তালিকায় নাম থাকার কারণেই তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। রিয়াজ আওয়ামী লীগে কোনো পদে না থাকলেও বিভিন্ন সময় তার আওয়ামী ঘেঁষা বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে আর নানান ধরনের ভূমিকা রাখছেন, বক্তব্য দিয়েছেন, সেগুলোর জন্যই ফাইনালি কিন্তু বাটে পড়ে গেছেন। এবার আসেন আমাদের চিত্রনায়ক ফেরদৌসের আসলে অবস্থা কি, যেহেতু তিনি একজন সংসদ সদস্য আছিলেন, তিনার তো আর আসলে পালানোর চেষ্টা করা হচ্ছে বা তিনি পালাইতে পারছেন কিনা। আমরা দেখছি যে এই মুহূর্তে তিনার সম্পর্কে যতটুকু আসছে যে চিত্রনায়ক ফেরদৌস তিনি আপনার পালাইতে সক্ষম হয়ে গেছেন, অলরেডি তিনি ভারতে পালিয়ে গেছেন বলেই গুঞ্জন উঠেছে। তবে আরেকটি সূত্র আবার বলছে তিনি দেশের অভ্যন্তরে গা ঢাকা দিয়ে আছেন। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য তাকে ফোন করা হলে তার নাম্বার বন্ধ, এমনকি তার পিএসেরও নাম্বার বন্ধ। আর এবার ঢাকা 10 আসনে আওয়ামী লীগের নৌকার প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হইয়া সম্ভবত জীবনের বাকি সময়টা খারাপই কাটবে। ভারতে যদি ঢুকা যাইতে পারে তাহলে তো পারছেই, আর কিন্তু ঢুকার সুযোগ নেই, কারণ বিজিবি সীমান্ত সিলগালা করে দিচ্ছে, আরো কঠিন পরিস্থিতি হচ্ছে। আর নিপুণ টিপুন সহ এই যে 2 দিন আগেও বিটিভির সামনে এসে ভবন দেখা যারা কান্না টান্না করছিল আর মানে যেই অভিনয় করছিল তাদের কি হবে রে ভাই? তবে কোনো প্রতিহিংসার শিকার কখনো যেন কেউ না হয়, এটাই স্বাধীনতার সৌন্দর্য। তবে যারা অতিরিক্ত করছে তারা হয়তোবা নানান ধরনের ঝামেলায় পড়তে যাচ্ছে, সময় বলে দেবে।